তিন পদ বিশিষ্ট অঙ্ক আমরা সলভ করতে চাই তাহলে মিডল টার্ম হয়ে যায়। তো ওইটা যদি আমি সলভ করি, প্রথম পদের সহগ ওয়ান তো আছেই, তো ওয়ান দ্বারা লাস্ট পদের কে আমরা গুণ করি তাহলে কিন্তু পনেরোকে পনেরোই আসে। তো আমরা পনেরোকে এমন সিস্টেমে ভাঙবো, ভেঙে দুইটি সংখ্যা আনবো যাতে যোগ অথবা বিয়োগ করলে মাঝ পদ মিলে, অর্থাৎ এইট এক্স মিলে। এখন যদি আমরা পনেরোকে ভাঙি তাহলে তিন এ পাঁচে পনেরো হয়, তিন আসে আর পাঁচ আসে। আবার তিন তিন আর পাঁচে যোগ করলে কত মিলে? আট মিলে কিন্তু। তো আমরা ভাঙলাম তিন আর পাঁচে আনলাম ওইটা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার রেখে দিলাম, এই যে পনেরো আর পনেরো রেখে দিলাম, শুধু মাঝ পদে কাজ। হ্যাঁ, যেহেতু আমরা মাঝ পদে কাজ, এই যে প্লাস থ্রি আর plus five, plus three plus five দিলে কত আসে? প্লাসের এইট। এই যে মানে কোনো কিন্তু পরিবর্তন হয় নাই, এখানে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই। যেহেতু মানের কোনো পরিবর্তন হয় নাই, এইট প্লাসের থ্রি আর প্লাসের ফাইভ যোগ করলে কিন্তু প্লাসের এইট আসে। এখন দেখেন X X square plus three X, এখানে কিন্তু একটা মিলের ব্যাপার স্যাপার আছে। আবার ফাইভ এক্স প্লাস ফিফটিন পনেরো, ওই ওইখানে কিন্তু একটা মিলের ব্যাপার স্যাপার আছে। ওইখানে মিলের ব্যাপার স্যাপার কি, মানে অক্ষরে বা চলকে চলকে মিল আছে, কিন্তু অক্ষরে অক্ষরে মিল আছে, সংখ্যায় কিন্তু মিল নাই। যেহেতু সংখ্যায় মিল নাই তাই আমরা এনে এক্স আর এনে এক্স, আমরা এক্স কমন নিলাম, কিন্তু কমনের মধ্যে সর্বনিম্ন ঘাত যেটা ওইটা কমন নিতে হয়। তো এটা হচ্ছে একটা সর্বনিম্ন একটা ঘাত, একটা সর্বোচ্চ দুইটা ঘাত। এই যে এখানে একটা ঘাত, এখানে এক এখানে এক ঘাত, আর এখানে দুই ঘাত। যেহেতু এক ঘাত শুধু আমরা এটা নিলাম। আচ্ছা যাই হোক, ওইটা নেওয়ার পরে আমরা কমন মনে এক ধরনের ভাগ করতে হয়, তাহলে ওইটা দ্বারা আমরা সহজ সংজ্ঞায় যে আমরা ওইখানে দুইটা, দুইটা থেকে একটা গেছে কমনও, তাকে কি এক্স থাকে, এখানে প্লাস এখানে প্লাস, অর্থাৎ প্লাসে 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 প্লাস, তো এক্স গেছে কমনে, তাকে কত তিন। আবার এখানে ফাইভ কিন্তু কমন, কেননা এখানে পনেরো ভিতর কিন্তু ফাইভ অবশ্যই আছে। আর এখানে কিন্তু সবচেয়ে মিডল টার্মের অঙ্কের মধ্যে সবচেয়ে মনে রাখতে হবে এই এই জায়গাটার মধ্যে কিন্তু এই যে এই মিডল টার্মের সবসময় মনে রাখতে হবে এই যে ওই অংশটাই অক্ষরে মিলে ব্যাপার স্যাপার আছে, আবার ওই জায়গায় কিন্তু সংখ্যায় মিল থাকে, বেশিরভাগই মিল থাকে আর কি, কিন্তু অন্য ক্ষেত্রে হয়। কিন্তু এখানে ফাইভ যদি কি যায় কমন যায়, আর এখানে কিন্তু প্লাসের ফাইভ কমন, প্লাসে প্লাসে প্লাস, আর এখানে ফাইভ গেছে গা কমনে থাকে কত এক্স, বসালাম এক্স, যে প্লাসে প্লাসে প্লাস। তো পনেরো আর পাঁচরে আমরা যদি ভাগ করি তাহলে কিন্তু তিন আসে, এই যে তিন আসলো। এখন দেখেন এই যে এক্স প্লাস থ্রি, এই যে এখানে এক্স প্লাস থ্রি মিল আছে দুইটা থেকে, এই যে X plus three X plus three নিলাম। আর সবচেয়ে মজার বিষয় যে মিডল টার্ম অঙ্ক করার ক্ষেত্রে, মিডল টার্ম মিডল টার্ম করার ক্ষেত্রে যে ওইটা মানে এই যে এই অংশটা আর এই এই অংশটা সবসময় মিল থাকবে কিন্তু।
তো এই দুইটা থেকে আমরা একটা নিলাম, থাকে কোনটা? এই যে x plus three x plus three common নিলাম একটা, আর থাকে কি এক্স প্লাস ফাইভ, এই যে এক্স প্লাস ফাইভ বসাই দিলাম, এই যে that is answer.